একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই অসুস্থ হয়ে পড়লেন। তার এই অবস্থা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চিন্তিত হয়ে পড়লেন। তাই তিনি তার কাছে এসে বসলেন এবং বললেন, হে ফাতেমা, কি হয়েছে তোমার? স্বামীর মুখে এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শরীরটা কেমন জানি একটু খারাপ খারাপ লাগছে। স্ত্রীর মুখে এমন কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, তুমি কখনো আমার নিকট কোনো কিছুই চাওনি, এত অভাবের মাঝে থেকেও কখনো তুমি কোনো অভিযোগ করনি। তাই আজ তুমি তোমার এমন একটি ইচ্ছের কথা বলো যেটা আমি পূরণ করতে পারি। স্বামীর কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে প্রিয় স্বামী, কেন জানি না আজ আমার আনার ফল খেতে ভীষণ ইচ্ছা করছে। আপনি কি আমার জন্য একটি আনার ফল নিয়ে আসতে পারবেন? স্ত্রীর মুখে এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই, আমি এখনই তোমার জন্য একটি আনার ফল নিয়ে আসছি। এই বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরিয়ে পড়লেন। কিন্তু বছরের সেই সময়ে আনার ফলের মৌসুম ছিল না, তাই কোনো দোকানদার আনার ফল বিক্রি করছিল না। তবুও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয়তমা স্ত্রীর কাছে আনার ফল নিয়ে আসার প্রতিজ্ঞা করেন। তাই অনেক খোঁজাখুঁজি করার পরেও কোথাও আনার ফল খুঁজে পেলেন না। তাই চিন্তিত মনে একটি গাছের গোড়ায় গিয়ে বসলেন। পরক্ষণে তার মনে পড়ল, একবার তার প্রতিবেশীর বাড়িতে খবর নিলে কেমন হয়। তার প্রতিবেশীর বাড়িতে আনার ফল থাকলেও থাকতে পারে, কারণ তারা আনার ফলের ব্যবসা করে। অতঃপর তিনি তার এক ইহুদি প্রতিবেশীর বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইহুদি প্রতিবেশীর বাড়িতে গিয়ে বললেন, আপনার বাড়িতে একটি আনার ফল মজুদ আছে, আপনি কি সেটি আমাকে দেবেন? আমার স্ত্রী খুবই অসুস্থ, তিনি আনার ফল খাওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে প্রতিবেশী ইহুদি লোকটি বলল, হে আলী, এখন তো আনার ফলের মৌসুম নয়, আর আমি একজন সৎ ব্যবসায়ী, তাই আমি কসম করে বলতে পারি আমার বাড়িতে কোনো আনার ফল নেই। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও জোর দিয়ে বললেন, আমি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, আমি সত্য বলছি, আপনার ঘরে একটি আনার ফল মজুদ আছে। ইহুদি লোকটি এবার রেগে গিয়ে বলল, আমার ঘরে আনার ফল কেন? আনার ফলের একটি দানাও নেই। ঠিক সেই সময়ে ইহুদির স্ত্রী ঘরের দরজার আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের এই সমস্ত কথা শুনছিলেন। তখন সে বললেন, হে আমার স্বামী, আমি তওবা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি, আপনিও কালেমা পড়ে মুসলমান হয়ে যান। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য কথাই বলছেন।
আমাদের ঘরে একটি আনার ফল মজুদ আছে। স্ত্রীর কথা শুনে ইহুদি লোকটি বিচলিত হয়ে পড়লেন, কারণ তার জানা মতে তাদের ঘরে কোনো আনার ফল ছিল না। তাই সে তাড়াতাড়ি ঘরে প্রবেশ করে দেখতে পেল যে তাদের ঘরে সত্যি সত্যি একটি আনার ফল মজুদ আছে। ইহুদি লোকটি অবাক হয়ে গেল এবং তার স্ত্রীকে বলল, কি ব্যাপার, আমাদের ঘরে তো কোনো আনার ফল ছিল না, তাহলে এটা এলো কোথা থেকে? তখন তার স্ত্রী বলল, যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আপনার মধ্যে আনার ফলের কথা হচ্ছিল, তখন আমি দরজার পাশ থেকে দাঁড়িয়ে গোপনে আপনাদের কথাগুলো শুনছিলাম। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলছিল যে আপনাদের ঘরে একটি আনার ফল মজুদ আছে, তখন আমি ঘরে এসে দেখলাম সত্যি সত্যি আমাদের ঘরে একটি আনার ফল মজুদ আছে। এটা আল্লাহ তাআলার এক অপূর্ব নিদর্শন ছাড়া আর কিছুই নয়। সেই আল্লাহ তাআলার অলৌকিকতার দর্শন পেয়ে ইহুদি লোকটি ও তার স্ত্রী দুজনেই খুবই খুশি হয়ে পড়লেন। তখন লোকটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এই আনার ফলটি দিয়ে দিল এবং তাওবা করে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনার ফল নিয়ে নিজ গৃহের উদ্দেশ্যে রওনা করলেন। প্রতিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে এক অনাহারী অন্ধ ভিক্ষুকের সাক্ষাৎ হলো। সে জোরে জোরে বলছিল, কেউ কি আছেন এই অন্ধ ভিক্ষুককে সাহায্য করতে পারেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বৃদ্ধ লোকটিকে জিজ্ঞেস করলেন, আপনার কি সাহায্যের প্রয়োজন? আপনি আমাকে বলুন আপনার কি সাহায্যের প্রয়োজন? তখন সেই ভিক্ষুকটি বলল, আমি কয়েকদিন যাবৎ কিছুই খাইনি, আমাকে কিছু খাবার দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার কি খেতে ইচ্ছা করছে? সেই বৃদ্ধ লোকটি বলল, বাবা, আমার একটি আনার ফল খেতে ইচ্ছা করছে। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মাত্র একটি আনার ফল ছিল, যা তার অসুস্থ স্ত্রীর জন্য নিয়ে যাচ্ছিল। ফলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করবেন বুঝতে পারছিলেন না। সে ধর্মসংকটে পড়ে গেল, কেননা ক্ষুধার্ত ভিক্ষুককে দান না করলে আল্লাহ তাআলা নারাজ হবেন। আর অন্যদিকে তার স্ত্রীর জীবনে এই প্রথমবার তার কাছে কোনো কিছু খাবার ইচ্ছে প্রকাশ করেছেন, আর সে ওয়াদা করেছে যে সে তার স্ত্রীর ইচ্ছা পূরণ করবেন। তাই আনার ফলটি না নিয়ে গেলে স্ত্রীর কাছে করা ওয়াদা ভঙ্গ হবে এবং তার স্ত্রী খুবই কষ্ট পাবে। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে সে আনার ফলটি ভিক্ষুককে দিয়ে দিলেন। ফলে সেই ভিক্ষুক খুশি হয়ে আল্লাহ তাআলার নিকট তার জন্য দোয়া করলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মলিন মুখে ঘরে ফিরে এলেন, কিন্তু স্ত্রীর মুখোমুখি কিভাবে হবেন ভেবে পাচ্ছিলেন না। ঠিক সেই সময়ই ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আলী, আমি তো কেবল আপনার কাছে একটি আনার ফল খাওয়ার ইচ্ছে প্রকাশ করেছি, আর আপনি তো 10টি আনার পাঠিয়ে দিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি চলে আসলো এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর প্রিয়তমা স্ত্রীকে ডেকে বললেন, হে ফাতেমা, এই আনার ফলগুলো তো আমি তোমার জন্য পাঠাইনি, এই আনার ফলগুলি আল্লাহ তাআলা স্বয়ং জান্নাত থেকে তোমার জন্য পাঠিয়েছেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘটনা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বর্ণনা করলেন। অতঃপর পরদিন সকালবেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে নববীর দিকে রওনা করলেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ের জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে ফিরে এসে দেখলেন যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে বসে বসে কান্না করছেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে ফাতেমা, তুমি কান্না করছো কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উত্তর দিলেন না, বরং আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার জিজ্ঞাসা করার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, হে আলী, আজকের আমি স্বপ্নে দেখলাম যে আমার আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে ঢুকে কি যেন তালাশ করছেন। ঘর থেকে বের হওয়ার সময় আমি পিছন থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি ঘরের মধ্যে কি তালাশ করছেন? তখন আব্বাজান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার ফাতেমা, আমি তো তোমাকেই তালাশ করছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তিনি আরও বললেন, ও ফাতেমা, আজকে তুমি রোজা রাখবে, সেহরি করবে আলীর দস্তরখানায়, আর ইফতার করবে আমি আব্বাজানের দস্তরখানায়। এই কথাগুলো বলে আব্বাজান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যেন চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার মুখে এই স্বপ্ন শোনার পরে তাদের দুজনের বুঝতে বাকি থাকলো না যে ফাতেমা আজকের ইন্তেকাল করে চলে যাবেন। ফলে দুজনেই আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। ঠিক এমন সময় তাদের কান্নার আওয়াজ শুনে হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ও আব্বাজান, ও আম্মাজান, আপনারা এত কান্না করছেন কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি অভ্যাস ছিল, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে কোনো কাজে বিরক্ত করতেন তখন তিনি তাদের দুজনকে নানাজানের কবরের কাছে যেতে বলতেন। তাই আজকেরও তিনি বললেন, তোমরা দুজনে তোমার নানাজানের কবরের কাছে চলে যাও। ফলে দুজনে হাসান হুসাইন নানাজানের কবরের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। অতঃপর কবরের নিকট যাবার পরে কবর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, আজকের তোমরা আমার কাছে কেন এসেছো? তোমরা তো সবসময় আমার কাছে আসতে পারবে, কিন্তু আজকের তোমরা চলে যাও। তোমরা বাড়িতে গিয়ে তোমার মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো, কেননা আজকের পরে তোমরা তোমাদের মায়ের আর কোনোদিনও ফিরে পাবে না। এই কথা শোনার পর দুই ভাই কাঁদতে লাগলো এবং দৌড়াতে দৌড়াতে আম্মাজানের কাছে চলে আসলেন এবং তারা দুজনে বলল, আম্মা জান, তোমরা দুজনে কেন কান্না করছো আমরা বুঝতে পেরেছি, কেননা নানাজান আমাদেরকে সব কিছু বলে দিয়েছেন। আজকের দিনটা তোমার শেষ দিন, তাই নানাজান তোমার চেহারার দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে বলেছেন। বিকালের দিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর বেশি খারাপ হয়ে গেল, ফলে তাকে বিছানায় শুইয়ে দেয়া হলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পূর্বক্ষণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি কথা বললেন। এক নম্বর হলো, ও আলী, যেদিন থেকে আমি তোমার ঘরে এসেছি সেই দিন থেকে আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। হে আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমার আব্বাজান আমার জন্য অনেক লজ্জিত হবেন। তাই বলুন, আপনি আমাকে ক্ষমা করলেন কিনা? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ফাতেমা, তুমি এসব কি বলছো? আমি তো তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়া করে মেহেরবানি করে আমার সঙ্গে তোমার বিবাহ দিয়েছেন। বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি আলী তোমাকে দুই বেলা ভালোভাবে খাওয়াতে পারিনি। ও ফাতেমা, তুমি বলো, তুমি আমাকে ক্ষমা করেছো কিনা? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে কিয়ামতের দিন আমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার 2 নম্বর কথা হলো, আমি মারা যাবার পর আপনি আরেকটা বিয়ে করে নেবেন, দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো, আপনাকে আমি অনুমতি দিলাম। আর আমার বাচ্চা দুইটাকে সপ্তাহে একটা দিন তুমি তোমার কোলের ভিতরে করে নিয়ে ঘুমাবে। হে আলী, আমার 3 নম্বর কথা হলো, আমার ছেলে হাসান হুসাইন যখন বড় হবে তখন আল্লাহর রাস্তায় দুই ভাইকে জিহাদে পাঠাবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, আমি সর্বত্র খবর দিয়ে তোমার দাফন করব, এতে সমস্যা কিসের? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাফনের কাপড়ের উপর থেকে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্য ছিল, এতে আমার পর্দা ভঙ্গ হবে, তাই আমাকে নীরবে দাফন করবেন। অতঃপর একটা সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় স্পন্দন স্তব্ধ হয়ে গেল। তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে মহাপ্রভুর সান্নিধ্যে চলে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পর খাটিয়া বহনের জন্য মাত্র তিনজন মানুষ ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শিশু হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছিলেন খাটিয়া বহন করার জন্য আরও একজন মানুষ প্রয়োজন, তবে চারজন মানুষ খাটিয়া কাঁধে করে বহন করতে পারবে। এমন সময় হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে আগিয়ে আসলেন এবং তিনি খাটিয়ার এক কোণা বহন করলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, ও আবু যর, আমি তো কাউকে বলিনি, তাহলে আপনি জানলেন কি করে? তখন আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আলী, আমি স্বপ্ন দেখলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আবুজার, আমার প্রিয় কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার খাটিয়া বহন করার জন্য আরও একজন মানুষ প্রয়োজন, তুমি তাড়াতাড়ি চলে যাও। হে আলী, আমাকে তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে বলেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরের মধ্যে নামানো হচ্ছিল, তখন আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে কবরকে লক্ষ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস আজকে তোর মধ্যে কাকে রাখছি? জান্নাতের সকল নারীদের সর্দারিনী। কিন্তু কবর থেকে কোনো আওয়াজ আসলো না। আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও কবরকে বললেন, ইনি হচ্ছেন হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান। কিন্তু এবারও কবর থেকে কোনো আওয়াজ আসলো না। আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, ইনি হচ্ছেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, দোজাহানের বাদশাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে হযরত ফাতেমা। খবরদার কবর, তুই বেয়াদবি করিস না। তখন আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। তখন কবর উত্তর দিল, আমি অন্ধকার ঘর, আমি হলাম সাপ বিচ্ছুর ঘর, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ করে না। আমি দোজাহানের বাদশার মেয়েকে চিনি না, আমি হযরত আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হুসাইনের আম্মাজানকে চিনি না, আমি জান্নাতের মহিলাদের সর্দারিনীকে চিনি না। আমি শুধু চিনি ঈমান আর আমল। ঈমান আর আমল যদি ভালো হয় তাহলে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, আর ঈমান আর আমল যদি খারাপ হয় তাহলে আমি কবরের এই পাশের মাটি ওই পাশে যাবে, আর ওই পাশের মাটি এই পাশে আসবে। দুই পাশের মাটি এমন জোরে চাপ দেয়া হবে যাতে করে তার হাড্ডি মাংসগুলো মাটির সাথে পিষে দেয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের আযাব থেকে মাফ করুক, আমিন।